মিডিয়া শেখ হাসিনার গণতান্ত্রিক গণতান্ত্রিক মাতারাতা প্রতিষ্ঠা করার জন্য ১৬ বছর চেষ্টা করে গেছে বলতে পারে নাই কিন্তু মানুষ শেখ হাসিনা ফ্যাসিস্ট হিসেবে হিসাব করিয়া নিছে কারণ আপনি আমি বলতে চাচ্ছি আপনি যেটা তার পোস্টার হোল্ড করে সে যে পদে আছে যেটা আছে সেটা আপনি বলবেন মানুষ হিসাব করে বিএনপির সাথে কানেক্ট করবে না জামাতের সাথে কানেক্ট করবে না মাসুদ আমি কালকেও বলছি আজও বলছি হাসনান মাসুদ গত এক বছরে অন্যায় পথে নীতি বহির্ভূত পথে এক পয়সা কামাই নেই এবং আমি গাড়িতে সরি না পায়ে হেঁটে চলি নাকি কত টাকা ফাইন যে গাইয়ে দিই এটা যেমন আপনি পাঁচ আগস্টের আগে আমাকে জিজ্ঞাসা করতে পারেন না প্রশ্ন তুলতে পারেন না এখনও পারেন না কারণ আমি জনগণের সুবিধা গ্রহণ করা কোনো পদ হল করি না আমি না আমি না কোনো গভর্নমেন্ট জব করি না বেসরকারি জব করি বেসরকারি জব করলে বেসরকারি খাতা দুর্নীতি করছি না করতে পারেন আপনি যদি আমি যদি হচ্ছে কোনো সরকারি হোল্ড করতাম তাহলে আপনি সেই কোশ্চেন আমাকে করতে পারতেন কালকে রিপোর্টার পাঠান আপনার কাছে তো রিপোর্ট আছে ইনফরমেশন আছে আমার বাড়িতে নাকি তিন বিল্ডিং তুলছি আপনি গিয়ে দেখেন কালকে দেখেন আমার বাড়িতে তিনতলা বিল্ডিং আছে কি না আমি একটু হান্ডার মাস থেকে আসে আসি আজকের প্রসঙ্গটা নিয়েই আসি আপনার গতকালের বক্তব্য আমি শুনছিলাম সেখানে আপনি বলছেন যে সমন্বয়ক শব্দটাকে সবাই একটা নেতিবাচক জায়গায় নিয়ে গেছে এবং এটা একটা বদনাম করার চেষ্টা করেছে এবং এটা কেউ করলে আপনারা সেটাকে কঠোরভাবে সেটা দমন করবেন সমন্বয়ক শব্দটাকে বা সমন্বয়কদের বদনাম করার চেষ্টা কারা করছে আপনার বলছেন আপনাদের মিডিয়া সহ সবাই করছে আচ্ছা আপনার যে সমন্বয়ক না আপনি যে কোনো সমন্বয়ক পদধারী কেউ সমন্বয়ক পোস্টটা হোল্ড করছে এরকম কেউ অপরাধ করলে তার নাম নামে সমন্বয়ক ইউজ করেন আমার সমস্যা নেই কিন্তু আপনি যখন কেউ সমন্বয়ক না অন্য কোনো পোস্ট হোল্ড করছে আহ্বায়ক আহ্বায়ক যুগ্ম সদস্য সচিব সদস্য এই জাতীয় আপনি তাকে যখন সমন্বয়ক হিসেবে পরিচয় করেন তার মানে আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবেই আহ এই শব্দটাকে বিতর্কিত করতে চাচ্ছেন আমি গত পরশু একটা রিপোর্ট দেখলাম বাংলাদেশের একটা নাম করা মিডিয়ার প্রতিষ্ঠিত মিডিয়ায় তারা একটা ইউনিয়ন আহ্বায়ককে নিয়ে পোস্ট করছে যে একটা পদই জীবন বদলে দিল সে সেকেন্ড হ্যান্ড একটা বাইক কিনছে এবং হচ্ছে ঘরের পুরাতন দরজা জানলা চেঞ্জ করছে ইয়া সরি আগে দরজা জানলা ছিল না ওটা লাগাইছে এটা নিয়ে একটা নিউজ করছে তিন মিনিটে সেখানে বলছে একটা পদই তার সব কিছু পরিবর্তন করে দিল পদটার তার নাম সমন্বয় বলতে চাইছে একটা ইয়ার ইউনিয়নের আহ্বায়ক সমন্বয় পদ হোল্ড করা আমি বলতে চাইছি একই সাথে গুলশানে যে ঘটনাটা ঘটছে ওই ছেলেগুলো আমি দায়িত্ব নিয়ে বলতেছি ওই ছেলেগুলো কখনো সমন্বয়ক পদ হোল্ড করা নাই আচ্ছা কিন্তু সবাই এটাকে প্রকাশ করতে সমনয়ক সেই সমনয়ক পরিছ দিয়ে কাজ করতে পারে এটা আপনি মিডিয়া বলতে পারার না যে সমনয়ক ক্রিয়া করতে ছবি সবার সাথে আছে আপনাদের আমি বলছি আমি বলছি ও আমার কাছের ওরা আমাদের কাছের ছোট ভাই হোক দূরের ছোট ভাই হোক যেরকমই হোক আপনি সেটা হোল্ড করনা আপনি সমনয়ক শব্দটি ব্যবহার করতেছেন কেন সে কি সমনয়ক পদ কখনো হোল্ড করছে বা বর্তমানে আছে এটা তো সাংগতিকতার নীতির উদ্দ না আপনার টার্গেটটাই একটা জায়গায়

আপনি কেন বৈষম্য দিনতেছেন বাবার বসুমদিত বাবু মূলত হচ্ছে আবেগের জায়গা আমি বলছি আমি কালকে বলছি যে হচ্ছে সমন্বয় শব্দটা আমার আবেগের জায়গা আমি রক্ত দিয়ে এটা সম্মান রক্ষা করছি আমি নিজের রক্ত ঝরিয়েছি এর মাধ্যমে আমি শেখ হাসিনাকে হটিয়েছি আমার এটাকে কেউ বিতর্কিত করা এখন এখন আনার মাসুদ আপনি যেহেতু আপনার প্রসঙ্গে আসলেন আমি একটা কথা বলি আমি ধরলাম রিয়াদের কথা বাদ দিলাম অন্য যাদের কথা বলা হচ্ছে যে একটা ঘটনায় সমন্বয়কদের অবস্থা পাল্টে দিয়েছে আপনি যদি ঢালাওভাবে বলেন এটা হয় নাই

বলতে পারা নাই কিন্তু মানুষ একা ফ্যাসিস্ট হিসাবে হিসাব করে নিছে আপনি আমি বলতে চাচ্ছি আপনি যেটা তার পোস্টার হোল্ড করে সে যে পদে আছে যেটা আছে সেটা আপনি বলবেন মানুষ হিসাব করে বিএনপির সাথে কানেক্ট করবেন না আমাদের সাথে কানেক্ট আমরা যখন লেখি রিপোর্টের কথা বলবো আমরা যখন একটা অবশ্যই আমরা যখন একটা রিপোর্ট লিখি তখন নাম সহ পদবি সহ ওই মানুষটার ছবি সহ লিখি কিন্তু যখন বলা হয় যে বিএনপির এত শতাংশ চাদাবাজি আর বিএনপি চাদাবাজি করছে আপনি যখন কথা বলবেন তখন দেখবেন এই ধরনের কথা বলা হয় বিএনপির ও চাদাবাজি করছে এটা আসে না এবং আপনি যেহেতু আপনার কথা বলেছেন আপনি একটা একদম জীবনকে হাতে মুঠোই রেখে আপনি শেখ হাসিনার পতন ঘটিয়েছেন অন্যতম অগ্রসৈনিক ছিলেন আপনার সারা শরীরে সেই বুলেটের চিহ্ন আমরা দেখেছি কিন্তু ঘটনা হচ্ছে যখন হান্নান মাসুদ একটা ঝকঝকে টেবিলে বসে ছবি দেয় তার ব্যবসা কেন্দ্রের যখন হান্নান মাসুদ একটা পঁচিশ লাখ টাকার গাড়িতে চড়ে যখন হান্নান মাসুদ একটা খুবই পরিশালিত সচ্ছল জীবনযাপন করে যখন হান্নান মাসুদ অনেকখানি কি বলবো আগে যা ছিল তার চেয়ে অনেক কিছু উন্নত জীবনযাত্রা করে তখন হান্নান মাসুদের আয়টা কোথার থেকে আসে হান্নান মাসুদ সমন্বয় পরিচয় ব্যবহার করে কোথায় কি করেছে এই প্রশ্নটা জনগণের কাছ নাই আপনি যখন হচ্ছে একটা মিডিয়ার জায়গা থেকে একজন রিপোর্টার জায়গা থেকে যখন আপনি বলেন যে আমার ব্যবসাপ্রতিষ্ঠানের জকজকে টেবিলের একটা আমি ছবি দিচ্ছি আমার মনে হয় আপনাকে এটা একটু ভালোভাবে রিড করে ব্যাকগ্রাউন্ড জেনে এই কথাটা বলা দরকার ছিল কারণ আপনার কথা একটা হচ্ছে কোট হবে কোট হবে যে মুন্নেবা বলছে এটা আমি আমার যে ছবিটা দেখছেন সেটা আপনারা মিডিয়ার কাউকে জিজ্ঞাসা করলে তারা আমার পার্টি অফিসে আমার পার্টি অফিসে শতবার গিয়েছে এবং প্রত্যেককে ওই সেটটা ওই টেবিলটা ওই রুমটা দেখে আসছে এই ইনফরমেশনটা আপনার কাছে থাকা দরকার ছিল যে ওটা পার্টি ছিল এবং এই টায়ার্ডটা হনমাস দূর উপর চালানো হয়েছে আমি বলছি এই যে আপনি যে কথাটা এই যে হান্নান মাসুদ জগজগে ব্যবসা প্রতিষ্ঠানের টেবিলে বসে ছবি দিচ্ছে এই টাইলটা মিডিয়া এবং হচ্ছে এই দেশের যারা হচ্ছে সমালোচক তারা চালাইছে হান্নান মাসুদের উপর আচ্ছা এটা হচ্ছে পাস সেকেন্ড হচ্ছে হান্নান মাসুদ ছলচল জীবন যাপন করে কারণ হান্নান মাসুদ যদি হচ্ছে টিউশনই করতে তখন টিউশনই করে মাসে 40000 টাকা কামাইত হলে প্রতিদিন 2টা করে টিউশনই করাতে লাগত আর আমার প্রতিদিন একবার আপনার এখানে আসলে আজকে আমি আপনার এখান থেকে তিন হাজার টাকা করে নিয়ে যাব বা তিরিশ দিনে তিরিশটা টকশো করলে আমার নব্বই হাজার টাকা হবে কোনো পরিবর্তন হবে মুন্নিফা আমাকে কোনো দিন হিসাব করে নাই কোনো দিন আমাকে মিডিয়ার বাইটের সামনে আনা নাই কিন্তু মুন্নিয়াফাদের প্রোগ্রামের জন্য এখন হানান মাসুদকে প্রয়োজন আছে ঠিক একইভাবে এই হানান মাসুদের অনেক শুভাকাঙ্ক্ষী যখন পরিচিতিও তৈরি হয়ে যায় আমি যখন আছে পড়াশোনা করতে আসি ঢাকা শহরে প্রথম পড়াশোনা করার জন্য আমার এক স্টুডেন্ট বাবাও ওনার বাসায় দেখে আমাকে পড়াশোনার সুযোগ করে দিয়েছেন তখন উনি আমার শুভাকাঙ্ক্ষী ছিলেন আমি যখন রাজনীতিতে আসছি তখন যারা আমার চারপাশে চাই হচ্ছে আমি রাজনীতি করি এবং ভালো কিছু করি তারা আমার শুভাকাঙ্ক্ষিত আপনি আমাকে আপনাদের মিডিয়া সহ সব কিছু দীর্ঘদিন ধরে আছে আপনার মিডিয়া যেভাবে আমাদের পেছনে আসেন আজ পর্যন্ত হান্নান মাসুদের এই একটা জিনিস দেখেন যে হাসনান মাসুদ আমি কালকেও বলছি আজও বলছি হান্নান মাসুদ গত এক বছরে অন্যায় পথে নীতি বহির্ভূত পথে এক পয়সাও কামাই নেই এবং আমি গাড়িতে চড়ি না পায়ে হেঁটে চলি নাকি কত টাকার ফাইন যে গায়ে দিই এটা যেমন আপনি পাঁচ আগস্ট আগে আমাকে জিজ্ঞাসা করতে পারেন না প্রশ্ন তুলতে পারেন না এখনও পারেন না কারণ আমি জনগণের সুবিধা গ্রহণ করা কোনো পদ হল করি না আমি না আমি না কোনো গভর্নমেন্ট জব করি না বেসরকারি জব করি বেসরকারি জব করলে বেসরকারি খাতা দুর্নীতি করছি না সেই কোশান করতে পারেন আপনি যদি আমি যদি হচ্ছে কোনো

এই যে ইউটিউবার এবং কিছু কিছু মিডিয়া উদ্দেশ্যপ্রণোদিত সাড়া একদম আমি আমি অনেক স্পষ্ট আমরা প্রশ্ন করি এই কারণে যাতে স্পষ্ট করতে পারেন নিজেদের হান্নান মাসুদ আমি একটু বিরোধিতা করে আসব কারণ করা দরকার আমাদের আপনাদের কথাগুলো কোট হয় একদম আমার কথাও আপনার কথাটাও কোট হবে আমি শুধু আপনার কাছে একটা কথা বলি একটা কথা রেখে আমি শুধু যাচ্ছি আজকে টিআইবি প্রেস কনফারেন্স ছিল 11 মাসে বাংলাদেশের কি পরিমাণ পরিবর্তন হয়েছে এবং কি কি হয়েছে হ্যাঁ আপনি তো মিডিয়ার দোষ দিচ্ছেন আমি মিডিয়ার দোষ নাই আমি এটা বলতে চাই না কারণ মিডিয়াতে অনেক কিছু হয় তিনি বলেছেন পাঁচ আগস্ট পরবর্তী রাজনৈতিক যাত্রা অশুভ ছিল বলে মন্তব্য করেন জামান এর ব্যাখ্যায় তিনি বলেন ওই দিন বিকেল থেকেই বিদ্যমান রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের একাংশের জলবাজি বাজিয়ে চাঁদা মামলা বাণিজ্য শুরু করে গত এক বছর ধরে তারও বেড়েছে এমনকি দলের উচ্চ পর্যায় থেকে ব্যবস্থা নিয়েও তা নিয়ন্ত্রণ করা যায়নি এর ফলে নতুন রাজনৈতিক দলগুলো তাদের জন্মলগ্ন থেকে রোল মডেল অনুসরণ করছে দলবাজি চাঁদাবাজির মতো নিজেদের নিবজ্জিত করে আত্মঘাতী পথ অনুসরণ করেছে হানান মাসুদ আপনি আমাদের দোষ দিয়েছেন মিডিয়ার আমি অস্বীকার করি না মিডিয়া অনেক কিছুই করে অনেক কিছু বলে দেয় না কিছুই করার পর কিন্তু এইটার ব্যাখ্যা আমি আজাদ ভাইয়ের কাছ থেকে জানতে ফিরবো আজাদ ভাইয়ের সাউন্ডটা শোনা যাচ্ছে না আমি একটু বিরতি নিতে চাই দর্শক একটু বিরতির পর আমি ফিরছি আমরা একটু নিশ্চয়ই আজাদ ভাইকে নিয়েও ফিরবো